ভাইরে ভাই, কি দেখবেন? লিওনেল মেসির জাদুকরী অ্যাসিস্ট নাকি বিশ্ব চ্যাম্পিয়ন ডিপলের গোল, সাথে মায়ামি কোচ হাবিয়ের মাসচেরানোর উদযাপন, নাকি ডেভিড বেকহামের হাসি, নাকি বুড়ো মেসির trophy celebration? What a final! মেসির হাত ধরে মায়ামির ইতিহাসে প্রথমবারের মতো ভ্যানকুভারকে 3-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন ইন্টার মায়ামি। আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসির ঝুলিতে যোগ হলো আরও একটা ট্রফি। MLS cup জেতার মধ্য দিয়ে ক্যারিয়ারের 48তম ট্রফিটা জিতে নিল লিওনেল মেসি, সাথে জার্মান ফুটবলার থমাস মুলারের 2014 বিশ্বকাপের প্রতিশোধ। তখন মেসির সামনে থেকে ট্রফিটা ছিনিয়ে নিয়ে গেছিল। আজ 11 বছর পর মেসি তার সামনে থেকে ট্রফিটা নিয়ে নিল। তবে তাতে মুলার রাগ করেননি, বরং লিজেন্ড মেসিকে হাততালি দিয়ে সম্মান জানিয়েছেন। লিও মেসি মায়ামিতে যখন আসে তখন তারা ইস্টার্ন কনফারেন্সের সবচেয়ে তলানির দল ছিল, নিজেদের ইতিহাসে কখনো ট্রফি না জেতার দল ছিল। মেসি মায়ামিতে আসার পরেই তারা লিগ কাপ জিতল, গত সিজনে সাপোর্টার্স শিল্ড জিতল। এই সিজনে মেসি এবং তার ইন্টার মায়ামি MLS কাপের চ্যাম্পিয়ন। ফাইনালে দুইটা অ্যাসিস্ট, পুরো সিজনে অসাধারণ খেলা। লিও মেসির ইন্টার মায়ামি ক্যারিয়ারটা ইতিহাস হয়ে থাকবে। এবার দেখে আসি মেসির পা থেকে তার সব থেকে প্রিয় সতীর্থ ডিপলের গোলটা। ম্যাচ তখন 1-1 ড্র। ভাবা হচ্ছিল এই বুঝি ট্রফিটা হাতছাড়া হয়ে যাচ্ছে। ঠিক সেই সময় জাতীয় দল এবং ক্লাব সব জায়গায় যিনি মেসির ছায়া হয়ে থাকে সেই সতীর্থ ডিপল আজ MLS এর ফাইনালেও মেসির পা থেকে গোল করলো। এর থেকে সুন্দর আর কি হতে পারে? ম্যাচের তখন 70তম মিনিট চলছিল। এর মধ্যে ভ্যানকুভারের ডিবক্সের সামনে থেকে একজন খেলোয়াড় বল পায়ে নিয়ে সময় করছিলেন। ঠিক সেই মুহূর্তে মেসির ছোবল, বলটাকে কেড়ে নিয়ে মাঝখান দিয়ে ডিপলের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছে। ডিপলও ভুল করলেন না, টেনে নিয়ে ডিবক্সের মধ্যে গিয়ে ফিনিশ করে এসেছেন। ততক্ষণে গ্যালারিতে উচ্ছ্বাস। মেসি দৌড়ে গিয়ে ডিপলের কোলে উঠে গেছে। কি দারুণ একটা মুহূর্ত। এরপর ম্যাচের অতিরিক্ত সময় এসে যখন মনে হচ্ছিল খেলা কি সমতায় ফিরবে, তখন আবারও মেসি ম্যাজিক। জর্ডি আলবার বাড়ানো বল মেসি সুন্দর করে বলটাকে বুকে নিয়ে মুহূর্তের মধ্যে মাথার উপর দিয়ে তুলে দিয়েছে। ব্যাস, তাদেও আলেন্দে বক্সের ভেতর গিয়ে দারুণ এক শটে ফিনিশ করে এসেছেন। ততক্ষণে গেম is over. এই দুই অ্যাসিস্ট মিলিয়ে মেসির অ্যাসিস্ট সংখ্যা এখন 407। পুরো ম্যাচে দুই অ্যাসিস্ট, টোটাল শট 3টা, শট অন টার্গেট একটা, বিগ চান্স ক্রিয়েট 2টা, সফল ড্রিবল 3টা, সাকসেসফুলি গ্রাউন্ড ডুয়েল উইন 5টা, এরিয়াল ডুয়েল উইন 2টা। ম্যাচ শেষে তার রেটিং 8.5, হয়েছেন ম্যাচ সেরা। এ যেন প্রাইম মেসি। সব মিলিয়ে আজকের ফাইনালটা কেমন উপভোগ করলেন আর্জেন্টাইন ফ্যানরা? আগামী বিশ্বকাপে কি মেসি কেমন পেতে চান?